একজন শিল্পী মায়ের আঙুলের মধ্যে কিন্তু লাল রং দিচ্ছে, রং করছেন। এরকম একটা ঠাকুরের কিরকম দাম আছে?
আঠাশশো টাকা,
আঠাশশো টাকা করে। এই ছোট ছোট ঠাকুরগুলো রয়েছে, এগুলোর কিরকম দাম?
হাজার টাকা।
ঠাকুর পুরো রং হয়ে গেছে।
ওগুলো তো আপনার ওই ছোটো যেগুলো আছে সাড়ে চার হাজার, বুঝেছেন তো?
আচ্ছা, চার সাড়ে চার রকম বিভিন্ন রকম দামের মধ্যে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন রকম দামের মধ্যে।
এই যে ভেতরে যে ঠাকুরগুলো দেখতে পাচ্ছ, এই হাইটের প্রত্যেকটা ঠাকুরের দাম রয়েছে এখানে। এগুলোর দাম স্টার্টিং হচ্ছে পাঁচ থেকে ছ হাজার থেকে সাইড থেকে এবং পুরো এই সাইড অব্দি যে এগুলোর দাম রয়েছে স্টার্টিং হলো দেড় হাজার দু হাজার থেকে এবং পনেরো হাজার ষোলো হাজার এরকম কিন্তু দাম রয়েছে।
जय जय भवानी जय शर्वाणी, जय जय भवानी जय शर्वाणी, जय त्रिभुवन सुखदाई। जय जय भवानी जय शर्वाणी, जय त्रिभुवन सुखदाई। तेरे माया अनंत अपार, जाको को नहीं पाई। जय जय देवी जय जग जननी, जय जय सरस्वती।
তা শুরুতেই এখানে দেখাতে পাচ্ছি, তো মানিকতলায় কিন্তু আমি চলে এসেছি। আর শুরুতে এখানে দেখাতে পাচ্ছি যে একের পর এক কিন্তু এখানে সরস্বতী ঠাকুরের বলতে গেলে বাহার রয়েছে, তিন থেকে চার হাজার সরস্বতী ঠাকুর। যেমন এখানে তোমরা দেখতেই পাচ্ছ, আমি শুরু করলাম এক নম্বর স্টল থেকে, আমি দু নম্বর স্টল, এখানে এক নম্বর স্টলে দুটো ঠাকুর হয়েছে। এবং এই সাইডেও দেখতে পাচ্ছ দু নম্বর স্টলের সামনে একের পর এক ঠাকুর রয়েছে এখানে। এই পাশেও তিন নম্বর স্টলের সামনেও এখানে চলে এসেছে। আর এখানে নিচে তো এক গাদা সরস্বতী ঠাকুর রয়েছে মিডিয়াম হাইটের, কিন্তু ওপরেও রয়েছে আরও বড় বড় সরস্বতী ঠাকুর। এখানে দেখতেই পাচ্ছ কীরকম হাইট রয়েছে। মোটামুটি ঠাকুরটার হাইট যা দেখে মনে হচ্ছে প্রায় বারো থেকে তেরো ফুট তো হবেই, শুধু ঠাকুরটারই হাইট। এরপরে যাই না, এরপর চালচিত্র হবে নাকি। এই পাশাপাশিও কিন্তু রয়েছে হলো আরও একের পর এক ঠাকুর। এখানে দেখতে পাচ্ছি এই ঠাকুরটারও কিন্তু হাইট রয়েছে প্রায় বারো ফুটের মতন, কারণ আমি এটা এখানে পাঁচ ফুট আমি নিজের হাইটটা দিয়ে মেজার করে বলছি। আর শুরুতেই আমি ঢুকবো এখন আস্তে আস্তে এই স্টুডিওতে, যে স্টুডিওর নাম হলো বিশ্বেশ্বরী শিল্পালয়। আর এখানেই কিন্তু আমি প্রত্যেকবার এসে অনেক একের পর এক তোমাদের ভিডিও একের পর এক দেখা। তা শুরু করছি বিশ্বেশ্বর শিল্পালয় থেকে একের পর এক সরস্বতী ঠাকুর দেখানো। শুধু এটাই না, এরপরেও রয়েছে বিশ্বেশ্বর শিল্পালয়ের পাশের পাশে একের পর এক স্টল, যেখানে রঙের কাজ সম্পূর্ণ হয়ে গেছে এবং সম্পূর্ণ না কিছুটা চলছে। আর এর পাশেও আরও একটা স্টুডিও রয়েছে যেখানে কিন্তু বিভিন্ন থিমের অসাধারণ সরস্বতী ঠাকুর তৈরি হয়, যেরকম পেছনে ফুল টুল দিয়ে অসাধারণ ব্যাকগ্রাউন্ডে। চলো এদিক দিয়ে শুরু করি, তারপর আস্তে আস্তে ওদিকে যাই। তো এইটাই হলো স্টুডিওর গেট, আর এই সাইডে নাম্বার টাম্বার সব কিছু দেওয়া রয়েছে এবং এই সাইডেও নাম্বার দেওয়া রয়েছে ওপরে, দেখে দেখতেই পাচ্ছ তোমরা। আর ঢোকার আগে তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, এইখানেও কিন্তু একের পর এক ঠাকুর তৈরি হয়েছে, যে ঠাকুরগুলোর চালচিত্রের কাজ একদম কিন্তু সম্পূর্ণ হয়ে রয়েছে। বিশেষ করে দেখো এই ঠাকুরগুলো কতটা সুন্দর করে হয়েছে রেডি। আর এই সাইডেও রয়েছে আরও ঠাকুর, এদিকটা যেতে পারছি না, একদম কাদা কাদা রয়েছে।
তো এই পাশেও দেখতে পাচ্ছ আরও ঠাকুর রয়েছে। ঠাকুরের মুখের কাজগুলো দেখো কতটা সুন্দর করে তৈরি হয়েছে। আর এর পাশেও কিন্তু সেম টু সেম বলতে গেলে এই দুটো ঠাকুর সেম টু সেম একই প্যাটার্নে রয়েছে এই তিনটে ঠাকুর। এই পেছনেও বাইরেও রয়েছে আরো ইন্টারেস্টিং ঠাকুর, যেগুলো তোমাদের আগে স্টুডিওর ভেতরটা দেখাই, তারপরে কিন্তু বাইরে দিয়ে যাচ্ছি। তো এখানে ভেতরে ঢুকতেই এই সাইডে দেখাতে পাচ্ছি প্রত্যেকটা ঠাকুর। তোমাদের লাস্ট টাইম দেখিয়েছিলাম যে মাটির কাজ হয়েছিল, কিন্তু এখন কিন্তু দেখাতে পাচ্ছি পুরোপুরি হোয়াইট প্রাইমার পড়ে গেছে প্রত্যেকটি সরস্বতী ঠাকুরের গায়ে। তোমাদের যদি সামনে থেকে দেখায় প্রত্যেকটি ঠাকুরের কিন্তু একদম সেম প্যাটার্নে তৈরি হয়েছে। এই যেমন যাচ্ছে একের পর এক র্যান্ডামলি তোমরা দেখে আশা করে বুঝতেই পারছো। এবং এই সাইডের প্রত্যেকটা ঠাকুরও। তো এদিক থেকে বেরিয়েই এর পেছনেও রয়েছে হলো আরও কিছু ইন্টারেস্টিং ঠাকুর, যেগুলো হলো এই সাইডে। এই ঠাকুরটা বড় ঠাকুর দেখাচ্ছি আস্তে আস্তে, কিন্তু এইদিকেও কিন্তু রয়েছে মিডিয়াম হাইটে মোটামুটি ধরো ওই চার ফুট তিন ফুট এরকম হাইটের ঠাকুরগুলো এদিকে রয়েছে। আর এদিকে রয়েছে সব পাঁচ থেকে সাড়ে পাঁচ ফুট হাইটের ঠাকুর। এই রোয়ের থেকে এইদিকে ঘুরতে এই পাশে রয়েছে হলো অসাধারণ চালচিত্রের মধ্যে বড় বড় সরস্বতী ঠাকুর। শুধু একটি রয়েছে এখানে, বাকিগুলো ছোট চালচিত্রের মধ্যে অসাধারণ ঠাকুর। যেমন এখানে দেখতেই পাচ্ছি এখানে মা সরস্বতীর পুরো আপাতত কাজ ফাজ কমপ্লিট, রঙের কাজ বাকি শুধু, এবং উপরে বিভিন্ন রকম সিংহের মুখ টুক দিয়ে সাজিয়ে দেওয়া হয়েছে। এবং এই পাশে দেখতে পাচ্ছ মায়ের এই পাশে হতে পারে এটা কি আমি ঠিক জানি না, কোনো সখী টখি হয়তো হতে পারে। আর এর পাশাপাশিও রয়েছে আরও পরপর দুটো Saraswati Thakur, same to same একই প্যাটার্নের রয়েছে, শুধু হাইটের তফাৎ রয়েছে এই দুটো সরস্বতী ঠাকুরের মধ্যে। এই ঠাকুরটাও যথেষ্ট সুন্দর রয়েছে। এবার দেখাতে পাচ্ছি একটি সিংহাসনের উপর বসে রয়েছে মা সরস্বতী, একটি পেছনে বড় গোল চালচিত্র রয়েছে। আর এইদিকে ঠাকুরগুলো বলতে গেলে সেম টু সেম একই প্যাটার্নেরই রয়েছে। এই দু সাইডে ঠাকুরের থেকে বেরিয়ে বেরিয়ে যাচ্ছি, আর অপোজিটে রয়েছে আরও ঠাকুর যেগুলো সদ্য মাটির কাজ হয়েছে। এটা হলো এই ঠাকুরগুলো একই স্টাইলেরই বলতে গেলে রয়েছে। দেখে না প্রত্যেকটি ঠাকুরই, ওই জন্য আমি সামনে থেকে প্রত্যেকটা ঠাকুর একবারে দেখাচ্ছি না, একটা এক জায়গা থেকে দেখলে আশা করে বুঝতে পারছো। এবং এদিক থেকে এদিকে ঘুরলেও এদিকে রয়েছে পরপর চারটে ঠাকুর একই প্যাটার্নের, এবং এই সাইডে তিনটে ঠাকুর রয়েছে পরপর একই প্যাটার্নের। তো এদিক থেকে আপাতত সব ঠাকুরই দেখানো হয়ে গেল। এবার আস্তে আস্তে এই ভেতরে যাচ্ছি, ভেতরে কিন্তু সব ঠাকুর বলতে গেলে মাটির কাজ সম্পূর্ণ হয়ে রয়েছে, যেগুলো আমি এক ঝলকে তোমায় দেখিয়ে দিচ্ছি। এই যেমন দেখতে পাচ্ছ প্রত্যেকটি ঠাকুর একেবারে সম্পূর্ণ মাটির কাজ কমপ্লিট হয়ে এখানে রেডি হয়ে রয়েছে। এই সাইডেও দেখাতে পারলে সেম টু সেম প্রত্যেকটি ঠাকুর রেডি হয়ে রয়েছে। পাশের রোয়ের ঠাকুরগুলো কিন্তু এখানে একই প্যাটার্নের ডিজাইনই রয়েছে, কিন্তু এখানে দিকেও রয়েছে আরও ঠাকুর। এবং এই ভেতরেও কিন্তু এখানে পুরোপুরি একের পর এক ঠাকুর দিয়ে ভরা রয়েছে। এবং প্রত্যেকটা ঠাকুরের হাইট আমার যা দেখে মনে হচ্ছে এই সাইডেরগুলো, যেমন এই রোটাতে মোটামুটি পাঁচ ফুট সাড়ে পাঁচ ফুট হাইট হবে, আর ওই সাইডেরগুলো ওরকমই সাড়ে পাঁচ থেকে ছয় ফুটের মতন হাইট হবে। এদিকেরগুলো সেম টু সেম কিন্তু এখানে হাইট রয়েছে। তো এখানে যে এই হাইটের ঠাকুরগুলো দেখছো, যেগুলো মোটামুটি পাঁচ সাড়ে পাঁচ ফুট হাইট রয়েছে, এবং এই সাইডেও যেরকম রয়েছে, এগুলোর দাম কিন্তু মোটামুটি পাঁচ থেকে ছ হাজারের মধ্যে কিন্তু রয়েছে। এবং এই সাইডে যে ঠাকুরগুলো দেখতে পাচ্ছ যে হোয়াইট কালারের মোটামুটি চালচিত্র হয়ে রয়েছে, মানে এই যে ব্যাকগ্রাউন্ডে চালচিত্রগুলো দেওয়া, এগুলো মোটামুটি পনেরো হাজার ষোলো হাজার এরকম কিন্তু দাম রয়েছে এখানে। আর এই পাশে যে ঠাকুরগুলো দেখতে পাচ্ছ এগুলো এরকম দশ পনেরো এর রকমই দাম রয়েছে। কিন্তু যদি এই বড় ঠাকুরটা দেখাই, I mean এই ঠাকুরটা, এই ঠাকুরটার এখানে আমি দাম জিজ্ঞেস করে জানতে পারলাম যে বলতে পারছে যে কুড়ি থেকে বাইশ হাজার টাকার মতো এরকম দাম রয়েছে। আর এই ঠাকুর আর এই ঠাকুরটা এই নিচের থেকে পুরো ওপর অব্দি হাইট রয়েছে মোটামুটি প্রায় আমার যত মনে হচ্ছে নয় থেকে দশ ফুটের মতন। তো এই হলো আপাতত বিশ্বেশ্বর শিল্পালয়ের ভেতরের ঠাকুরগুলো, কিন্তু বাইরেও কিন্তু আরো অনেক ঠাকুর তৈরি হয়েছে। সবার আগে এই বড় ঠাকুরটা দেখো একবার, যেটা তোমাদের শুরুতেই দেখালাম সব থেকে বড় সরস্বতী ঠাকুর এই বিশ্বেশ্বর শিল্পালয়। আর এদিকেও তৈরি হয়েছে কিন্তু আরও একটি বড় সরস্বতী ঠাকুর, নিচ থেকে পর্যন্ত হাইট মোটামুটি ন ফুট থেকে দশ ফুট হবে। এবং ঠাকুরটা এখানে দেখতে পাচ্ছ মা সরস্বতী তার দুই সখীকে নিয়ে কিন্তু এখানে এসছে, এই যে দুই সখী। এবং এখানে দেখতে পাচ্ছ যে রাজাস্ত রয়েছে, কিন্তু এদিকে হরিণও রয়েছে। আর এদিকে এটা কি বুঝতে পারছি না আমি, যাই হোক, সব কিছু জানবে এমন তো কোনো কথা নেই, যতটা পারি ততটাই বলি। এবং এর রাস্তার এই পারেও কিন্তু আরও ঠাকুর হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা, দেখতেই পাচ্ছ প্রত্যেকটা ঠাকুর যেগুলো রাস্তার এই পারে তৈরি হয়েছে, এবং এই সাইডে মা শেরাওয়ালিও কিন্তু একটি হচ্ছে। তো যাই হোক, বিশ্বেশ্বর শিল্পালয় থেকে বাইরেই চলে এসেছে। আর এখানে সাত নম্বর স্টলের সামনে রয়েছে, এখানে দেখতে পাচ্ছ বিক্রমপুর শিল্পালয় রয়েছে। আর এই স্টুডিওতে কিন্তু অনেক ঠাকুরের এখানে রঙের কাজ কিন্তু শুরু হয়ে গেছে। হোয়াইট প্রাইমার তো হয়ে গেছে, তার সঙ্গে রঙের কাজও শুরু হয়ে গেছে। এখানে যেমন দেখাতেই পাচ্ছি তোমাদের প্রত্যেকটা ঠাকুরের যথেষ্ট সুন্দর করে কাজ হয়েছে। এবং এই পেছনেও রয়েছে আরও ঠাকুর, যেটাগুলো রঙের কাজ কিন্তু আস্তে আস্তে শুরু হয়ে গেছে। এই সামনাসামনিও কিন্তু রয়েছে একের পর এক আরও ঠাকুর যেগুলো রঙের কাজ একদম শুরু হয়ে গেছে। আর এই সাইডে রয়েছে হলো বসে থাকা সরস্বতী ঠাকুর। ঠাকুরগুলো দেখাতে পাচ্ছি যে বিনার কালারগুলো খালি করা হয়েছে, শুধু এগুলো নয়, পেছনে রয়েছে আরও ঠাকুর এরকম বসে থাকা অবস্থায়, শুধু বিনার রং কমপ্লিট হয়েছে। ঠাকুরের কাজ কিন্তু এখনো অনেক বাকি রয়েছে। আট নম্বর থেকে তো বেরোলামই, এবার চলে এসেছি ন নম্বর মানে স্টলের সামনে। আর এখানে তৈরি হয়েছিল অসাধারণ থিমের মিডিয়াম হাইটের অনেক ঠাকুর। এতক্ষণ ঠাকুরগুলো দেখলে এই ঠাকুরগুলোর থেকে টোটালি ডিফারেন্ট। ন নম্বর স্টলের সামনে এসেই দেখাতে পাচ্ছি একের পর এক এখানে র্যান্ডম ছোট ছোট সাইজের সরস্বতী ঠাকুর ভর্তি। শুধু এইখানে না, পুরো ওই কোনা অবধি পুরো একের পর এখানে রয়েছে, মানে গোটা মানিকতলায়। তোমাদের বলেছিলাম লাস্ট ভিডিও তিন থেকে চার হাজার ঠাকুর, এখন যা মনে হচ্ছে গোটা মানিকতলাতে পাঁচ থেকে ছ হাজারের বেশি সরস্বতী ঠাকুর তৈরি হচ্ছে। তো যাই হোক, আমি আপাতত ন নম্বরের ভেতরেও দেখাচ্ছি, এখানে হলো আসল সরস্বতী ঠাকুরের তোমরা চমক দেখতে পাবে। তো এই ঠাকুরগুলোর সব দামগুলোই তোমাদের আমি কিন্তু একটু পরেই বলবো, আগে ঠাকুর দেখে নাও, তারপরে তো দাম শুনবে। আগে থেকে দাম শুনলে তাহলে কি মজা পাবে, আগে ঠাকুর দেখো তারপরে দাম বলছি। এই সাইডেও কিন্তু একের পর এক ঠাকুর রয়েছে এই স্টুডিওর। বলতে গেলে ওই যে এই যে দাঁড়িয়ে থাকা সরস্বতী ঠাকুর দেখছে, এই দুটো ঠাকুর এত অবধি কিন্তু রয়েছে, বাকিগুলো কিন্তু ওই সাইডের স্টলের ঠাকুর রয়েছে। এই কন্টিনিউ দেখো, এখানে একটা মনে হচ্ছে তারামাও তৈরি হচ্ছে। তো এবার আস্তে আস্তে এই ঢুকছে এদিকটাতে। তার আগে এখানে দেখাতে পাচ্ছি যে এখানে পরপর একটি চতুর্ভুজা মহা সরস্বতী ঠাকুর কিন্তু এখানে তৈরি হচ্ছে। আর এই পাশেও আরও একটি সুন্দর সরস্বতী তৈরি হচ্ছে, যে ঠাকুরটার বলতে গেলে পদ্মফুল ওর ওপর মা সরস্বতী এখানে বসে রয়েছে। আর এই সাইডেও কিন্তু আরও একটি সরস্বতী ঠাকুর তৈরি হচ্ছে, যে ঠাকুরটারও কিন্তু পদ্মফুলের বসে রয়েছে। এই সব ঠাকুরেরই দাম বলছি, তার আগে আসল কাজ ঠাকুর কাছে কাজ বলে, দেখো দেখো এগুলো দেখে নাও, তারপরে তোমাদের তোমাদের সব কিছুর দাম বলে দিচ্ছি। এবং আরো একটি বিশেষ কথা, এখনো কিন্তু রেডিমেড ঠাকুর এখানে কয়েকটা রয়েছে, চাইলে নিয়ে যেতে পারবে, নিচে নাম্বার দিয়ে দেবো, ঠিক আছে? অর্থাৎ স্ক্রিনে দেখতেই পাচ্ছ নাম্বারটা দিয়ে দেবো। স্টুডিওতে ভেতরেই সবার আগে দেখাচ্ছি তোমাদের এই সরস্বতী ঠাকুরটা কত সুন্দর একটি চালচিত্রের মধ্যে তৈরি করা হয়েছে। দুদিকে দুটো রাজহাঁস রয়েছে, এখানে গাছের ডালের পাশে মা সরস্বতী এখানে একটা জায়গায় রেখে বীণা বাজাচ্ছে। পাশেও দেখতে গেলে রয়েছে আরো একটি অসাধারণ সরস্বতীর প্রতিমা, অসাধারণ একটি চালচিত্র বিশিষ্ট এই ঠাকুরটি রয়েছে। এখানে মা সরস্বতী একটি সিংহাসনের ওপর বসে রয়েছে, এখানে রাজহাঁসটি মায়ের পাশে উড়ন্ত অবস্থায় আসছে, মা তার দিকে হাত বাড়িয়ে রয়েছে। তার পাশেও রয়েছে আরো একটি ঠাকুর, যেখানে দেখাতে পাচ্ছি মা সরস্বতীর এখানে পুরোপুরি কাজ তো কমপ্লিট দেখতে পাচ্ছ, এবং কত সুন্দর চোখের মধ্যে চোখের আইবলটা সুন্দর করে মাটি দিয়ে কাজের ওপর করে দেওয়া হয়েছে। আর এখানে এই ঠাকুরটির বিশেষ জিনিস দেখাতে পাচ্ছি যে মায়ের পেছনে একটি ময়ূর রয়েছে, ময়ূরের লেজটা এই দিক দিয়ে বেরোচ্ছে, নিচে রয়েছে রাজহাঁস, এবং এখানে কতগুলো পদ্ম ফুল দিয়ে এখানে মাকে মায়ের সামনে রয়েছে, মানে অসাধারণভাবে কিন্তু এই মাকে তৈরি করা হয়েছে।
এই মায়ের পাশেও রয়েছে হলো আরো একটি সুন্দর সরস্বতী প্রতিমা। এখানে দেখতে পাচ্ছ মায়ের চুলের যে কাজটা কতটা বলতে গেলে নিখুঁতভাবে এখানে তৈরি করা হয়েছে। আর এই মায়ের সঙ্গে কিন্তু অনেকগুলো রাজহাঁস রয়েছে, যেখানে দেখতে পাচ্ছ যে ওপরে পরপর এখানে তিনটে, এখানে তিনটে, ছ ছটা রাজহাঁস রয়েছে। আর নিচে রয়েছে হলো আরো একটি রাজহাঁস এবং মা একটি সিংহাসনের ওপর বসে রয়েছে। পাশে রয়েছে হলো এই স্টুডিও এর সব থেকে অসাধারণ ঠাকুর, যে ঠাকুরটি দেখতে পাচ্ছ একটি রথে চড়ে কিন্তু এখানে মানে এসেছে বা রেডি করা হয়েছে। ঠাকুরের রথটা কতটা সুন্দর, এখানে উপরে একটি বড় ফ্ল্যাগও রয়েছে এবং মায়ের মুখটাও দেখতে পাচ্ছ কতটা সুন্দর। রথটা চলছে, ডান দিকে মায়ের চুল উঠছে, এরকম ডিজাইনটা করা হয়েছে। আর কতগুলো রাজহাঁস দেখো, একটা দুটো তিনটে চারটে, পরপর চারটে রাজহাঁস কিন্তু এই মায়ের সঙ্গে এখানে রয়েছে। এই ঠাকুরগুলোর থেকে এই সাইডে ঘুরলেও এই পাশেও তৈরি হয়েছে আরো দুটো অসাধারণ ঠাকুর, পরপর দুটো ঠাকুর রয়েছে এখানে দেখতেই পাচ্ছ। এদিকেও রয়েছে একের পর এক থিমের ঠাকুর। আমার আওয়াজটা অতটা ভালো আসছে না কেন জানো, এই যে মেশিনটা চলছে বলে, কারণ প্রাইমার দেওয়া হচ্ছে প্রত্যেক ঠাকুর। এইখান থেকে ওই যে দেখো উনি ওখানে দিচ্ছে প্রাইমার কালার, একটু কষ্ট করে ম্যানেজ করে নিও। তো এই রথে আবার একের পর এক আমি ঢুকছি, আর এই রথে রয়েছে সবার আগে দেখাতে পাচ্ছি এই ঠাকুরটিকে, একটি অসাধারণ অন্যরকম আকৃতির, এখানে বীণা নিয়ে মা কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছে। এখানে দুটো রাজহাঁস রয়েছে এবং মা একটি পদ্ম ফুলের ওপর দাঁড়িয়ে রয়েছে। এর পাশেও রয়েছে আরো একটি ঠাকুর, এই ঠাকুরটাও দেখতে পাচ্ছ পুরোপুরি সমানভাবে পদ্ম ফুলের ওপর বসে রয়েছে এবং চালচিত্রের কাজটা দেখতে পাচ্ছ কতগুলো পদ্ম ফুল রয়েছে মায়ের মাথার সামনে এবং চালচিত্রের উপরে জবা ফুল দিয়ে ভরা এবং তার উপরে এক গাদা পদ্ম ফুলের কড়ি রয়েছে। কিন্তু দেখো কত সুন্দর করে এই মাকে কিন্তু এখানে তৈরি করা হয়েছে। এই পাশেও রয়েছে আরো একটি ঠাকুর, দেখতে পাচ্ছ মা একটি সিংহাসনের ওপর আরামসে বসে রয়েছে। আর এই ঠাকুর ঠাকুর কিন্তু তোমাদের একটু আগে দেখালাম সেম পোজে, কিন্তু এখানে দেখাতে পাচ্ছি যে একটি ময়ূর রয়েছে, ময়ূরের পিঠের মধ্যে মা এখানে বসে রয়েছে। আর এখানে দেখাতে পাচ্ছি যে রাজহাঁসটি রয়েছে, যথেষ্ট সুন্দর রয়েছে কিন্তু এই সরস্বতী ঠাকুরটি। এর পাশেও রয়েছে বলতে গেলে এখানে দেখতে পাচ্ছ গাছের ডালের মধ্যে বসে রয়েছে মা সরস্বতী প্রতিমা। এবং এর পাশে দেখাতে পাচ্ছি এই ঠাকুরটার কাজ কিন্তু সত্যি একটু ডিফারেন্ট টাইপ হয়েছে, কারণ এই চালচিত্রের মধ্যে যে প্রত্যেকটি যে দেখতে পাচ্ছ ফুলের মতন ডিজাইন, এগুলো কি জানো, এগুলো কিন্তু চামচ, ছোট ছোট চামচ। এই দেখো সামনেই দেখাচ্ছি, দেখলে বুঝতে পারবে, ছোট ছোট চামচ মাটির মধ্যে গেঁথে কিন্তু এই ডিজাইনটা এখানে তৈরি করা হয়েছে প্রত্যেকটি জায়গার মধ্যে। দেখো একবার, মা সরস্বতীকে এখানে শাড়ি পরে রয়েছে, একটি রাজহাঁসের ওপর কিন্তু সুন্দর করে বসে রয়েছে রাজহাঁসের পাখনাটা, আর হাতে বীণা নিয়ে মা সরস্বতী কিন্তু এখানে ফুলে ফুলগুলোর সামনে যথেষ্ট সুন্দর করে লাগছে। কিন্তু অপোজিটে ঘুরলেও অপোজিটে ঘুরলে এই সাইডেও কিন্তু আরো ঠাকুর রয়েছে। এই ঠাকুরটা সেম টু সেম গাছের একটা ছোট সাইজের রয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছি আরো একটি ঠাকুর দেখাতে পাচ্ছি সেম টু সেম চামচের ওই ডিজাইন দিয়ে, কিন্তু এখানে জায়গাগুলো ময়ূরের যে লেজ হয় ওই লেজটাকে কিন্তু দেখানো হয়েছে চামচ দিয়ে এখানে তৈরি করা হয়েছে। মানে এই ঠাকুরটার এই ঠাকুরটা বলতে গেলে যে চালচিত্রের কাজটা সেমই হয়েছে, এখানে ফুল বানানো হয়েছে আর এখানে ময়ূরের লেজ পরপর এখানে রয়েছে। দেখো তিনটে ময়ূর রয়েছে আর দুটো এখানে ফুল রয়েছে, সব চামচের কাজ। আর এখানে নিচে কিন্তু মা বসে রয়েছে একটি পদ্ম ফুলের ওপর, যে পদ্ম ফুলটা দেখতেই পাচ্ছ, পদ্ম ফুলের ওপর মা এখানে বসে রয়েছে। পাশেও আগালে এখানেও রয়েছে আরো একটি ঠাকুর, এই ঠাকুরটার কিন্তু যথেষ্ট সুন্দর একটি বীণা রয়েছে এবং এখানে কিন্তু রাজহাঁসটি কিন্তু সাইড করে বেঁকে দাঁড়িয়ে রয়েছে এই মায়ের পাশে।
আর এইদিকে ঠাকুর দুটো বলতে গেলে একই প্যাটার্নের টাইপেরই হয়েছে, যার জন্য তোমাদের আমি র্যান্ডমলি দেখিয়ে যাচ্ছি। দেখো কতটা ভালো এবং সুন্দর কাজ হয়েছে এখানে। আর এদিকে রয়েছে থিমের কাজের মধ্যে ছোট সরস্বতী ঠাকুর। এই ঠাকুরটার এখানে বলতে গেলে হাইট রয়েছে প্রায় খুব বেশি হলে চার ফুট হবে, চার ফুটও হবে না, সাড়ে তিন ফুটের মতন হবে। কিন্তু যে রাজহাঁস আর এখানে এই যে ডিজাইনগুলো যথেষ্ট সুন্দর করে কিন্তু এখানে তৈরি হয়েছে। এই পাশে ঘুরলেও কিন্তু এরকম সেম টু সেম প্যাটার্নের একের পর এক ঠাকুর রয়েছে, প্রত্যেক ঠাকুর দেখতেই পাচ্ছ। সামনাসামনি নিয়ে দেখাচ্ছি না, নর্মাল দেখলে আশা করি তোমরা বুঝতে পারছো সুন্দর কিন্তু কাজ হয়েছে। এবং এই সাইডে এলেও এখানে দেখাতে পাচ্ছি যে এখানে কিন্তু একজন বলতে গেলে শিল্পী ঠাকুরের গায়ে প্রাইমার কালারটা দিচ্ছে। এই যে দেখতেই পাচ্ছ প্রাইমার কালারটা দিচ্ছে আস্তে আস্তে, এবং ঠাকুরটা কতটা চকচকে লাগে, যখন শুকিয়ে যাবে তখন কিন্তু বলতে গেলে অনেকটা এরকম টাইপের হয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছ চামচ দিয়ে কিন্তু বলতে গেলে ঠাকুরের ফুল টুল কত সুন্দর এখানে ডিজাইনটা তৈরি হয়েছে। এই পাশের এই ঠাকুরটারও কিন্তু অনেকটা যথেষ্ট সেম টু সেম কিন্তু এখানে নর্মাল মাটির কাজের উপরে চালচিত্র। আপাতত প্রত্যেক ঠাকুর দেখানো হয়ে গেল। এই সাইডেও কিন্তু রয়েছে আরো ঠাকুর, কিন্তু এই ঠাকুরটা দেখাতে পাচ্ছি রাজহাঁসটি পুরো ডানা মেলে চারিদিকে ছড়িয়ে রয়েছে কিন্তু, এবং মা সরস্বতী এই রাজহাঁসের ওপর বসে রয়েছে। এই পাশে রয়েছে দেখতে পাচ্ছ চতুর্ভুজা মহাসরস্বতী, বলতে গেলে অলংকার শাড়ি এগুলো সব মানে অরিজিনালি বসানো হবে, মানে মাটির কাজ হবে না। আর এখানে পদ্ম ফুলের উপর বসে রয়েছে মা। এই পাশেও দেখাতে পাচ্ছি আরেকটি ঠাকুর রয়েছে, এবং এই ঠাকুরটির কত বড় রাজহাঁস দেখো এখানে রয়েছে। রাজহাঁসের লেজটাই বলতে গেলে মায়ের চালচিত্র। আর এখানে মা পুরোপুরি মুকুট, গয়না, অলংকার, কানের দুল সবকিছু পরে রেডি রয়েছে। এই পাশেও রয়েছে আরো ঠাকুর, এখানেও দেখতে পাচ্ছি একের পর এক, দেখে না। এবং এই পাশেও কিন্তু রয়েছে সেম টু সেম ছোট ছোটোর মধ্যে যথেষ্ট সুন্দর সুন্দর ঠাকুর। তো কেমন লাগলো তোমাদের এই শ্রীগুরু শিল্পালয়ের প্রত্যেকটি অসাধারণ থিমের সরস্বতী প্রতিমা? আমার তো ভাই সেরা লাগলো এখনো পর্যন্ত। তো এতক্ষণ ধরে যেটা জন্য তোমরা ওয়েট করছিলে যে দাম কত, আচ্ছা তো দামটাও বলে দিই। যে ভেতরে যে ঠাকুরগুলো রয়েছে, এই থিমের ঠাকুরগুলো, এই যে ভেতরে যে ঠাকুরগুলো দেখতে পাচ্ছ, এই হাইটের প্রত্যেকটা ঠাকুরের দাম রয়েছে এখানে, বলো তো কত, গেস করো তো কত। এগুলোর দাম স্টার্টিং হচ্ছে পাঁচ থেকে ছ হাজার থেকে, এবং সাইজ এবং কিরকম কাজ হবে তার উপরে কিন্তু দাম ডিপেন্ড করবে। তো এবার চলো বাইরের দিকে যে ঠাকুরগুলো রয়েছে, কচি করে এই যে কচি কচি ঠাকুরগুলো ঠাকুরগুলো যেগুলো ছোট ছোট হাইটের রয়েছে এই সাইড থেকে এবং পুরো এই সাইড অব্দি যে রো রয়েছে একের পর এক, এই দেখতেই পাচ্ছ উনি এখন কাজও করছে। তো এগুলোর দাম রয়েছে স্টার্টিং হলো দেড় হাজার দু হাজার থেকে, এবং এর উপরে যেরকম শাড়ি দেবে, যেরকম কাজ করাবে, যেরকম গহনা দেবে, তার উপর কিন্তু দাম দাম কিন্তু বাড়বে, সেটা ভ্যারি করবে। আর দাদা বলছি সবই তো তুমি দাম বলে দিলে, আর এই ঠাকুরগুলো কোথাকার এবং কিরকম দাম বলতে পারবে এই হাইটের?
এই ঠাকুরটার দাম হচ্ছে আপনার প্রায় পনেরো হাজার টাকার মতো। এই ঠাকুরটা যাবে না গড়িয়া নাকতলা শ্রীগুরু আশ্রম,
আচ্ছা আচ্ছা, এটা গড়িয়া নাকতলা শ্রীগুরু আছে, মানে চতুর্ভুজা মহাসরস্বতীটা।
এটা যাবে আপনার বেলেঘাটায়।
আচ্ছা ঠিক আছে। আর দাদা একটা লাস্ট প্রশ্ন ছিল যে এই যে বড় এখানে সাদা ঠাকুরগুলো দেখালাম আমি, কিন্তু এই সাইডে মানে এই সাইডে যেগুলো রয়েছে রাখা, ওগুলো কিরকম দাম আছে?
বলুন।
ওগুলো ছোট ছোট সাইজ।
ওগুলো তো আপনার ওই ছোটো যেগুলো আছে সাড়ে চার হাজার, বুঝেছেন তো?
আচ্ছা, চার সাড়ে চার এরকম বিভিন্ন রকম দামের মধ্যে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন রকম দামের মধ্যে আছে ওগুলো।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ দাদা। কিন্তু দাদা আপনাদের নাম্বারটা একটু বলে দিলে ভালো হতো।
Number nine double three one nine six zero five zero five.
আচ্ছা আচ্ছা, তো কেমন লাগলো সব কিছু দেখালাম, নাম্বার টাম্বার দিয়ে দিলাম, ঠাকুরের দাম নিয়েও আইডিয়া পেয়ে গেলে, I mean আসল লোকের সাথে কথা বলে দিলাম। এই ন নম্বর স্টল শ্রীগুরু শিল্পালয়। চলো আস্তে আস্তে আরও এই সাইডে দেখি যে এখানেও আরও কি কি ঠাকুর তৈরি হয়েছে। তৈরি হয়েছে তো অনেকই, চলো দেখি না র্যান্ডম। এই ন নম্বর স্টুডিও ছেড়ে আমি এবার চলে যাচ্ছি আস্তে আস্তে দশ নম্বর ইয়ে স্টলের দিকে।
আর এখানে দশ নম্বর স্টলের সামনে দেখাতে পাচ্ছি ভর্তি একের পর এক বসে থাকা সরস্বতী ঠাকুর এখানে রয়েছে, দেখতেই পাচ্ছ। আমি আর সামনে নিয়ে গিয়ে দেখাচ্ছি না। আর এই ভেতরে দেখাতে পাচ্ছি যে একজন শিল্পী কিন্তু এখানে ঠাকুরের গায়ে মাটি লেপার কাজ করছে, মানে মানে পলিশিংয়ের কাজ করছে ভেতরে, দেখতেই পাচ্ছ। আর এখানেও কিন্তু অনেক ভেতরে ঠাকুর রেডি হয়ে রয়েছে, সেম প্যাটার্নের বলে ভেতরে ঢুকছি না। চলে এসেছি এবার বারো নম্বর স্টলের সামনে, এখানেও রয়েছে একের পর এক ঠাকুর। হাঁটতে হাঁটতেই যাচ্ছি, মানে প্রত্যেকটা স্টুডিও যদি ঢুকে ঢুকে দেখা থাকি তাহলে ভিডিও মোটামুটি প্রায় এক থেকে দেড় ঘন্টার হয়ে যাবে, তাই বাইরের থেকেই দেখাচ্ছি যতটা হয়েছে ভালো ভালো ঠাকুরই কিন্তু হয়েছে। তো আরও হাঁটতে হাঁটতে চলে এলাম তেরো চোদ্দো নম্বর স্টলের সামনে। চোদ্দো নম্বর তো বন্ধই থাকে সবসময় দেখি। যাই হোক, এগুলো আপাতত মনে হয় চোদ্দো নম্বর স্টলেরই ঠাকুর একের পর এক রয়েছে। এই সাইডে আগালে এই সাইডেও কিন্তু রয়েছে পনেরো নম্বর স্টল, এখানেও কিন্তু ঠাকুর আপাতত শুধু এক মাটির কাজ হয়েছে, কিন্তু এই সাইডে দেখাতে পাচ্ছি যে এখানে কিন্তু মাটি লেপার কাজ করছে, মানে পলিশিংটা করছে, মানে পদ্ম ফুলের যে পাপড়ি হয় পাপড়িটার মতনই কাজটা করছে। আর এখানেও মোটামুটি ভালো ঠাকুর তৈরি হচ্ছে, সবই সাবেকি স্টাইলের। আরও আগালে এখানে দেখাতে পাচ্ছি যে পনেরো নম্বর স্টলের সামনে এই কটা ঠাকুর তো রয়েছেই, কিন্তু এখানে দেখা ষোলো নম্বর স্টলের সামনে এখানে ছোটো ছোটো একটা ঠাকুর তো রয়েছেই। আর এখানে একটি বড় তিনটে ঠাকুরের এখানে মানে বলতে গেলে খড় বাঁধার কাজ চলছে। পাশেও রয়েছে হলো সতেরো আঠেরো উনিশ কুড়ি। খুব ফাস্ট করছি না, ভাল লাগে আমার খুব। এখানে দেখাতে পাচ্ছি যে একের পর এক ঠাকুর রেডি হয়ে রয়েছে, বলতে গেলে সব ছোট ছোট চালচিত্রের মধ্যে ভালো ভালো ঠাকুর রয়েছে। আর এই পাশ থেকে এইদিকে ঘুরলেও এই পাশেও রয়েছে আরও ঠাকুর। কিন্তু সব থেকে মজার জিনিস যেটা দেখাবো, সতেরো নম্বর স্টলে কিন্তু ঠাকুরের রঙের কাজ হয়ে গেছে, I mean চক্ষুদান হয়ে গেছে, দেখে নেওয়া যাক কেমন হয়েছে। আর সতেরো নম্বর স্টুডিও এর নাম হলো বাবা ভোলেনাথ মৃৎশিল্পালয়। আর এখানে রয়েছে একের পর এক ঠাকুর, পুরো রং হয়ে গেছে, চোখ সম্পূর্ণ চক্ষুদানের কাজ কমপ্লিট, ছোট বড় মেজো সেজো ইচ অ্যান্ড এভরিথিং সাইজের ঠাকুর রয়েছে। চলো হালকা করে টুক করে দেখে নেওয়া যাক। তো এখানে সবার আগে দেখাতে পাচ্ছি এই ঠাকুরটিকে কতটা সুন্দর করে চক্ষুদানটি করা হয়েছে, যেটা এখানে দেখতেই পাচ্ছ তোমরা, চোখের কাজ যথেষ্ট সুন্দর। এখানে পরপর একের পর এক তিন চার থেকে চারটে ঠাকুর রয়েছে, সবকটা ঠাকুরের বলতে গেলে চোখের কাজ সেম টু সেম ডিজাইনের রয়েছে। যেমন এখানে দেখতে পাচ্ছি এই ঠাকুরটিরও, এই ঠাকুরটিরও, এই ঠাকুরটিরও, এই ঠাকুরটিরও, I mean সবকটা ঠাকুরের কিন্তু সেম টু সেম একই প্যাটার্নে রয়েছে। এদিক থেকে ঘুরতেও এখানে রয়েছে হলো ছোট ছোট সাইজের সরস্বতী প্রতিমা, যেই ঠাকুরগুলোর হাইট রয়েছে খুব বেশি হলে এক থেকে দেড় ফুটের মতন, কিন্তু ছোট সাইজের মধ্যেও কিন্তু ঠাকুরের চোখের কাজটা যথেষ্ট কিন্তু সুন্দর করে তোলা হয়েছে। একের পর এক ঠাকুরের চক্ষুদান দেখাতে পাচ্ছি, এ দেখো সামনেই দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর চক্ষুদানটি হয়েছে। তো এখানে এই ঠাকুরগুলো একের পর এক এদিকে এবং এদিকে রো হয়ে রয়েছে। এই পাশেও রয়েছে হলো আরো একটি ঠাকুর বসে থাকা মা সরস্বতী প্রতিমা, কিন্তু চোখের কাজটি দেখো, দেখলেই মন ভরে যাচ্ছে, এতটা সুন্দর এখানে চোখের কাজটি হয়েছে। এবং এদিক থেকে এই পাশে ঘুরতেই এখানে দেখাতে পাচ্ছি মা সরস্বতী, প্রত্যেকটা ঠাকুরই বলতে গেলে রাজহাঁসের ওপর বসে রয়েছে এবং শুধু একটি মাত্র ঠাকুর কিন্তু এখানে পদ্মফুলের ওপর বসে রয়েছে। তো এই ঠাকুরগুলোর কিন্তু চোখের কাজ যথেষ্ট সুন্দর। এই দেখো একদম সত্যি মানে দেখলে মন ভরে যাচ্ছে, এত সুন্দর চোখের কাজ, মানে ছোট ঠাকুরের মধ্যে। এই পাশের ঠাকুরও দেখতে পাচ্ছ সেম টু সেম কতটা সুন্দর পদ্ম ফুলের ওপর বসে রয়েছে এই মা। আর এইখানে যে বাকি ঠাকুরগুলো রয়েছে, এই ঠাকুরগুলো কিন্তু যথেষ্ট সুন্দর তৈরি হয়েছে এবং রাজহাঁসের ওপর বসে রয়েছে। আর এখানে দেখাতে পাচ্ছি একজন শিল্পী মায়ের আঙুলের মধ্যে কিন্তু লাল রং দিচ্ছে এবং আস্তে আস্তে ঠাকুরটি কাজটি কমপ্লিট করার আস্তে আস্তে চেষ্টা করছে, কারণ ঠাকুর পুজো কিন্তু আর বেশি দিন বাকি নেই, মোটামুটি আর দশ দিনের মতন মনে হয় বাকি রয়েছে, দশ থেকে বারো দিনের মতন। তো এতক্ষণ যে তোমাদের ঠাকুরগুলো দেখালাম, প্রত্যেকটা ঠাকুরের দামটা এবার বলে দিচ্ছি, খুব কিন্তু আকর্ষণীয় দাম। দাদা বলছি যে এই যে আপনি যে এই যে ঠাকুরগুলো রং করছেন, এরকম একটা ঠাকুরের কিরকম দাম আছে?
আঠাশশো টাকা,
আঠাশশো টাকা করে। আর যে এই ছোটো ছোটো ঠাকুরগুলো রয়েছে এগুলোর কিরকম দাম?
হাজার টাকা।
হাজার টাকা। মানে সাজের উপর কোনো কিছু ডিপেন্ড করো দাম বাড়বে কমবে?
হ্যাঁ, করতে পারে, তাও নন মিনিমাম হাজার টাকা।
আচ্ছা আচ্ছা। আর এই সাইজের যেগুলো রয়েছে, যে এই পেছনের এই সাইজেরগুলো, এগুলো পনেরোশো টাকা করে।
ওগুলো পনেরোশো টাকা।
আচ্ছা ঠিক আছে দাদা, অসংখ্য ধন্যবাদ। তোমরা দেখতেই পারলে উনি কিন্তু তোমাদের দাম সম্পূর্ণ বলেই দিল যে ঠাকুরগুলোর দাম স্টার্ট হচ্ছে হাজার টাকা থেকে, তারপরে পনেরোশো, দেন আঠাশশো টাকা। এই হাইটের মধ্যে এত সুন্দর কাজের মধ্যে ঠাকুরগুলোর কাজ মানে দাম অনুযায়ী যথেষ্ট কিন্তু বলতে গেলে ভ্যালু ফর মানি আছে। শুধু এখানেই না, এই স্টুডিওর ভেতরেও রয়েছে আরও একের পর এক ঠাকুর, যেগুলো এই স্টুডিওর ভেতরে রয়েছে, দেখতেই পাচ্ছ পুরো সারি বাই সারি এখানে একের পর এক সরস্বতী ঠাকুর দিয়ে পুরো ভরা রয়েছে। আর এখানে প্রত্যেকটি ঠাকুর কিন্তু এখানে পদ্ম ফুলের ওপর দাঁড়িয়ে রয়েছে। এই সাইডে রয়েছে ঠাকুরগুলো, এই সাইডে রয়েছে ঠাকুরগুলো বলতে গেলে একেবারে তোমার বিনা নিয়ে বসে রয়েছে। এই যেমন দেখতেই পাচ্ছ এখানে পুরোপুরি দেখো, দেখতেই পাচ্ছ, একের পর এক দেখিয়ে যাচ্ছি। আর এদিক থেকে এই পাশে ঘুরলে এই পাশে ঠাকুরগুলো ছোটো হাইটে রয়েছে, কিন্তু ঠাকুরগুলো বিনার মধ্যে বিনা নিয়ে রাজহাঁসের পিঠে বসে রয়েছে। আর এই পেছনটাগুলো ছোটোর মধ্যে পদ্ম ফুলের ওপর দাঁড়িয়ে রয়েছে একের পর এক। এখানে এত ঠাকুর দেখছি, এত ঠাকুর রং হয়ে গেছে, মানে দেখে একবার মুগ্ধ হয়ে যাচ্ছি, তো সত্যি কিন্তু ভালো লাগছে। তো চলো বাইরের দিকে যাই আস্তে আস্তে, আরো কি কি ঠাকুর আছে একবার দেখি। তো এই ছিল বাবা ভোলেনাথ মৃৎ শিল্পালয়ের সম্পূর্ণ চক্ষুদান হওয়া সরস্বতী ঠাকুর, এবং এই সাইডে দেখালাম তোমাদের আরো ঠাকুর রয়েছে, এই যে এগুলো এগুলো এবং পাশের এইগুলো। তো সব কিন্তু আমি ন তারিখ বা আট তারিখের চেষ্টা করবো, গ্যারান্টি দিচ্ছি না, পুরো মানিকতলাটা কভার করার জন্য। আর এখানে ওনার স্টুডিওর নাম্বার দেওয়া রয়েছে, চাইলে এখান থেকে ঠাকুর নিতে পারো কিন্তু। এই যে দেখতে পাচ্ছ ওনার স্টুডিওর বোর্ড টোর্ড রয়েছে, এবং এই যে এই নাম্বারটা রয়েছে, এখানে এসে তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে নিতেই পারো, আর না সরি পরে বসে কন্ট্যাক্ট করে নিতে পারো। এবার তোমাদের আরো একটা জিনিস দেখাচ্ছি, বিশেষ জিনিস। এখানে উনিশ কুড়ি নাম্বার স্টল আছে, আর এখানে তৈরি হয়েছে ছাঁচে ফেলানো ছোট ছোট সরস্বতী প্রতিমা, এগুলো রয়েছে, এবং এর সাথে এই সাইডেও রয়েছে একের পর এক ছোট ছোট সরস্বতী ঠাকুর, এবং এই ভেতরেও কিন্তু রয়েছে একের পর এক অসাধারণ রং করা পুরো কমপ্লিট সরস্বতী ঠাকুর। আর এখানে কিন্তু দেখাতে পাচ্ছি একজন চুল বাজছে কিন্তু ছোট ছোট সরস্বতী প্রতিমা। আর এই ছোট ছোটগুলো দেখলে, এটা দেখতে পারবে তোমরা নেক্সট ভিডিওতে পার্ট টু তে, যেখানে দেখানো হবে মানিকতলা ছোট সরস্বতী ঠাকুরের দাম কত। তো ভিডিওটা দেখা দেখার জন্য কিন্তু কি করতে হবে তোমাদের, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও, যখনই আসবে টুং করে চলে আসবে বেল আইকন। তো চলো আজ এই পর্যন্তই। আর আর ফেসবুক থেকে দেখলে কিন্তু পেজটিকে একটু ফলো করে দিও, নিচে ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, ইনস্টাগ্রামে ছবি পেয়ে যাবে, ইনস্টাগ্রামে লিঙ্ক হচ্ছে দেওয়া রয়েছে। তো চলো দেখা হচ্ছে মানিকতলার ছোট সরস্বতীর দাম নিয়ে এবং রঙিন অবস্থায়।